হয়েছে তখন। তা সত্ত্বেও মাদ্রাসা মক্তবের উপরে কোপ আসছে। এটা তো সরকারি কোপ, সরকার আমাদের সেকুলার, কোন ধর্মের সঙ্গে নয়, কিন্তু সংখ্যাগুরু সরকারের পক্ষে যেহেতু তারা ভোট ব্যাংক বাড়ানোর জন্য সংখ্যাগুরুদের মন যেটা চায় সেটা করার জন্যই তারা ব্যতিব্যস্ত। আর সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বিভিন্ন দিক আমরা খুঁজি, কিন্তু সবচেয়ে খাতরা, সবচেয়ে কঠিন বিপদ আমার আপনার ঘরের ছেলেরা আগামী দিনে বলবে মাদ্রাসা মক্তব মসজিদের প্রয়োজন নেই। ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমি তো সার্টিফিকেট নিচ্ছি, ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা আমাদের ভারতের সংবিধানকে সামনে রাখছি, কিন্তু ঘরের ছেলের বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা কি সার্টিফিকেট এনে দেব? কোনো সার্টিফিকেট নেই। আপনার পাশের মানুষ বলবে মক্তবের প্রয়োজন নেই, বলছেও তাই। মাদ্রাসায় পড়িয়ে এই সমস্ত বাচ্চাদের সময় কেন নষ্ট করাচ্ছ তোমরা, মক্তবে পড়িয়ে কেন নষ্ট করাচ্ছ তোমরা? অথচ আমরা ডাটা দেখছিলাম তিনশো ছয় জন বাচ্চা, দিনদার মহল্লার খবর, এটা বেদিন মহল্লার খবর নয়, যেখানকার চার ফিসদ চার পার্সেন্ট বাচ্চা মাদ্রাসায় পড়ছে, যেখানকার কুড়ি শতাংশ বাচ্চা মক্তবে পড়ছে, সেখানকার তিনশো ছটা বাচ্চা দুশো ঘরের মধ্যে যারা বেদিন মাহলে নিজেদের জীবন অতিবাহিত করছে এবং ওই সমস্ত বাচ্চাদের সঙ্গে তারা জীবন অতিবাহিত করছে, বাচ্চা থেকে যৌবন পর্যন্ত বার্ধক্য পর্যন্ত তাদের সঙ্গে কাটাচ্ছে, যারা কোরবানির উপরে, টুপির উপরে, দাড়ির উপরে, আজানের শব্দ পলিউশনের উপরে কথা বলছে এবং তাদের সঙ্গে তারা সব সময় কাটাচ্ছে। তার পাঁচটা বন্ধু পাঁচ দিকে বসে আর তাদের সঙ্গে বসে শব্দ দূষণের উপরে যদি কথা বলে, আপনার বাচ্চা যাকে সুন্দরভাবে তরবিয়ত করছেন কিন্তু মক্তবের কোন রকমের সিস্টেম তার আসেনি, আপনি মনে করছেন বাচ্চাকে দুধে কলায় মানুষ করে আমি তো আমার বাপ দাদা চোদ্দ পুরুষের সেই দেওয়া ট্রেডিশনে চলছি, ইমানদারির রাস্তায় চলবে, ভিতরে ভিতরে আপনার বাচ্চা কিন্তু নাস্তিক তৈরি হয়ে গিয়েছে, আপনি ভাবতেও পারবেন না। আমার হযরত হযরত ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি বয়ান করছিলেন যে ব্যাঙ্গালোরের একটা বাচ্চা আব্বা তার কোরআন শরীফ পড়ছেন, সূরা ইখলাসের তরজমা করছেন ইংলিশে, ব্যাঙ্গালোরে ইংলিশের কালচার খুব বেশি। কুল হুয়াল্লাহু আহাদ, say Allah is one. বাচ্চা পাশ থেকে বলছে no dad, Allah is three, আল্লাহ এক নয় আল্লাহ তিন। বলে আরে বলিস কি, আল্লাহ তিন কোথায় শিখেছিস তুই? বলে কেন আমাদের স্কুলে শেখানো হয়। খ্রিস্টান মিশনারির লক্ষ্য নয় শুধু শিক্ষা, শিক্ষার মাধ্যমে আপনার বাচ্চাকে নাস্তিক এবং খ্রিস্টান বানানোর তাদের মূল চক্র কাজ করছে। আপনি সব জায়গায় খোঁজ নিয়ে দেখবেন। আমি বহু স্কুলের বাচ্চাদের ধরে ধরে জিজ্ঞাসা করেছি যে তোমাদের এই সমস্ত মিশনারি স্কুলে বলে আমাদের বাইবেল পড়া কম্পালসারি, একদিন সপ্তাহে বাইবেল পড়া তাদের কম্পালসারি। আমি আমার বাচ্চাকে কেমন ভাবে ইমান বাঁচাবো? শুধু ওই নয়, আপনার বাচ্চা ক্লাস সেভেন থেকে সুদের অঙ্ক সুদ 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 পঞ্চাশ বার তার কানে পড়ছে, তাহলে কি করে আপনি শেখাবেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন? কোন ভাষায় আপনি তাকে বোঝাবেন? আপনি তো তার সঙ্গে সময় দিতে পারেন না, পারলেও তাকে আপনার সুদ সম্পর্কে বোঝানোর আইডিয়াও নেই। আপনার কলিজার টুকরা বাচ্চি খুব সুন্দর স্কুলে পড়ে, তার নার্সারি থেকে ফোর পর্যন্ত পড়তে পড়তে সে তার ম্যাডামদের দেখে সে ফাহাশি, ওরিয়ানিয়াত, উলঙ্গপনা, মডার্ন কালচার সম্পর্কে এত অভ্যস্ত হয়ে পড়েছে। তাকে যদি বলেন যে আপনি মাথায় ওড়না দেওয়ার কথা বলুন আপনার বাচ্চাকে, তখন তার কথা বলা যাবে না। হযরত মাওলানা খালিদ সাহেব শোনাচ্ছিলেন আমাদের রাজাবাজারের ঘটনা। হঠাৎ कितनी लड़कियां राजा बाजार की कितनी लड़कियां जो गैर मुस्लिम से शादी कर चुकी हैं? हैं? সাতাইশ, সাতাশটা মেয়ে ছেলে, সাতাশটা সাতাশটা বাচ্চা। আর ওই সমস্ত এলাকার বাচ্চা বাচ্চিরা বেশিরভাগ ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে। খোঁজ নিয়ে দেখা যাচ্ছে ওই বাচ্চারা শুরু থেকেই পর্দার সম্পর্কে তাদের অ্যালার্জি। পর্দা আর কি, মাথা ঢাকবো কেন, এ কি ধরনের, আমাদের শুধু লুকিয়ে রাখা, আমাদের চুলের এত ফ্যাশন, আমাদের ড্রেসের এত ফ্যাশন, আমরা কোথায় দেখাবো? আপনার কলিজার টুকরাকে তৈরি করছেন নিজের কাল ঘাম ঝরানো পয়সা দিয়ে কোলে তুলে নিয়ে তাকে নাস্তিক আর দাহরিয়া আর খ্রিস্টান আর ইহুদি বানানোর জন্য তাকে দিয়ে আসছেন কাদের কাছে? ওই সমস্ত নাস্তিকদের কাছে, ওই সমস্ত যারা আপনার বাচ্চার ইমানকে খেয়ে ফেলে, ইমানকে খেয়ে ফেলে। সেই জন্য বিষ খাওয়াচ্ছেন, ঠিক আছে খাওয়ান, কিন্তু বিষের কাঠ তৈরি করে দেন তার কাছে।
সে বিষ খাক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিষ খাচ্ছে, কিন্তু সন্ধ্যাবেলায় এসে সমস্ত বিষগুলো কেটে দিক, মক্তবের অমৃত পান করে। যদি মক্তবের অমৃত পান না করান, ওই বিষ আজকে বাড়বে, কালকে বাড়বে, পরশুদিন বাড়বে, তারপরে তার কিডনি অ্যাটাক করবে, তার হার্ট অ্যাটাক করবে, তার ব্রেন অ্যাটাক করবে। আপনি আর কিছুতেই ওই বিষকে দূর করতে পারবেন না। আপনার বিরুদ্ধে আপনার বাচ্চা, আপনার বাচ্চি সোচ্চার হয়ে যাবে, কিছু করার থাকবে না। ওই জন্য তখন কানুনের প্রয়োজন হবে না, তখন মুসলিমদের প্রয়োজন হবে না, আর এস এস বিজেপির প্রয়োজন হবে না। আপনার ঘরের বাচ্চা বলবে না, আব্বা আপনি ওয়াকফ করে যে সম্পত্তি দিয়েছেন মসজিদ আর মাদ্রাসায় ফিরিয়ে নিন, সর্বনাশ করেছেন, ক্ষতি করেছেন। আপনার বাচ্চা বলবে, বলছো এখন। সেই জন্য এখনো সতর্ক হওয়ার সময় আছে, এখনো সতর্ক হওয়ার সময় আছে। আপনার বাচ্চাকে যদি মনে করেন ইমানদারিতে রাখবো, আজকে আমরা আজকে আমরা এত নিশ্চিন্ত হয়ে গেছি, এত নিশ্চিন্ত হয়ে গেছি কল্পনার বাইরে। মনে করছে আমরা তো ঠিক আছে, আমার বাচ্চা তো ঠিক আছে, আমার বাচ্চা তো ঠিক আছে। একটু কান লাগিয়ে শুনবেন, চোদ্দ থেকে উনিশ পর্যন্ত বাচ্চারা কি বলা কওয়া করছে তারা, একটু কান লাগিয়ে শুনবেন, বা তাদের বন্ধু বান্ধবীদের কাছ থেকে একটু খবর নেবেন যেটা কি আলোচনা করে। ইসলামের বিরুদ্ধে এত মন্তব্য তাদের, যারা ভালো ভালো স্কুলে পড়াশোনা করে। সেই জন্য খুব কঠিন দিন আসছে আমাদের মধ্যে থেকে। আমাদের মধ্যে থেকেই আমাদের বাচ্চাকে যদি এখনো সতর্ক করতে না পারি, দরকার হবে না আর এস এস বিজেপি বা কানুনের, সরকারের ওই বুলডোজার বাবার প্রয়োজন হবে না, আপনার বাচ্চা আপনার মসজিদ ভাঙবে। সেই জন্য আমরা সজাগ হই। আজকে যারা বিদেশে থাকে, লন্ডন আমেরিকাতে থাকে, তারা তাদের বাচ্চাদের ইমান বাঁচানোর জন্য ইমান বাঁচানোর জন্য কি যে মেহনত করছে, বা মা মনে হয় পাগল হয়ে যাচ্ছে যে আমার বাচ্চাদের ইমান বাঁচাবো কি করে। তারা বাহ্যিক দিকটা যাচ্ছে ইমান নষ্ট হওয়ার, আর আমরা আভ্যন্তরীণ দিকটা দেখতে পাচ্ছি না, ভিতরে ভেতরে তাদের ইমানকে খোকলা করে দেওয়া হচ্ছে। আপনি দেখেন না, সরস্বতী পূজার দিন আপনার ঘরের ছোট্ট বাচ্চাটা শাড়ি পরে সরস্বতী সেজে স্কুলে যাচ্ছে, আমার চোখে তো হাজারো পড়ে। মুসলমান ঘরে ছোট্ট বাচ্চাটা সরস্বতী সেজে স্কুলে যাচ্ছে, সে জানে সরস্বতী শিক্ষা দেয়, ইমান থাকলো তার, কোথায় থেকে থাকছে? ক্রিসমাস ডেতে সেই বাচ্চা ক্রিসমাস সেজে স্কুলে যাচ্ছে, ভাবতে অবাক লাগে। আপনি নিশ্চুপ মনে করছেন আমার বাচ্চা স্কুলে পড়ছে, ভালো শিক্ষা হচ্ছে, বেঈমান হয়ে যাবে, ইমানের অস্তিত্ব থাকবে না আপনার বাচ্চার কাছে, আপনার বাচ্চার কাছে।
আমার আমরা সহজে পেয়ে যাচ্ছি তো কদর হচ্ছে না। আমার ভাগনারা আমেরিকায় থাকে, আমার বোন বোনেরা তাদের বাচ্চাকে শুধু ইমান বাঁচানোর জন্য নিজেরাই তাদেরকে হাফেজ করেছে ডাক্তারি পড়তে পড়তে। ছোট বাচ্চাটাকে বহু দূরে, মানে চব্বিশ ঘন্টা গাড়ি চালিয়ে গিয়েছে, তবে সেখানে ভর্তি করেছে। ছশো ডলার মাসিক দিতে হয়। কত? ছশো ডলার মাসে। যে বাচ্চার ইমান বাঁচানোর জন্য অন্তত মাদ্রাসায় কিছুদিন পরে আসো। আমরা সহজ মনে করছি ইমান বাঁচানো, আমরা দুশো টাকা খরচ করা তো কঠিন মনে করছি, অথচ ওই বাপকে জিজ্ঞাসা করুন, সে চা দোকানে বসে নিজে এবং নিজের বন্ধুর পিছনে বিশ তিরিশ পঞ্চাশ একশো টাকা পর্যন্ত সকালেও খরচ করে, বিকালেও খরচ করে, নিজে নিজের বন্ধুদের খাওয়ানোর জন্য। ওই সকালে বার হবে, সন্ধ্যায় বার হবে, আড্ডা ইয়ার্কিতে একশো দেড়শো দুশো টাকা খরচ করে দেয়। অথচ মাসে একশো দেড়শো দুশো টাকা দিলে তখন হিসাব করে, আরে আমি যদি দেড়শো টাকা দিই, তুইও দেড়শো টাকা দিস, ও দেড়শো টাকা দেয়, পনেরো জন ছেলে দেড়শো টাকা করে দিচ্ছি, তার মানে এ তো সাড়ে বাইশশো টাকা মাসে হয়ে যাচ্ছে। আর এই তো মোল সাহেবের তাহলে তো তিনটে চারটে পাঁচটা ব্যাচ পড়াচ্ছে, আরে বাপরে চোদ্দ পনেরো হাজার টাকা হয়ে যাচ্ছে। না না না, এত টাকা দেওয়া যাবে না। মোল সাহেবের কাছে, মোল সাহেবের অ্যাকাউন্টে এত চলে যাচ্ছে, এতেই তো নাস্তিকতা তৈরি হয়ে গিয়েছে। মোল সাহেবের অ্যাকাউন্টে বেশি পয়সা না যায়, এ নাস্তিকতা আগে ব্রেনে ঢুকে গিয়েছে। মোল সাহেবের অ্যাকাউন্টে বেশি পয়সা না যায়। নিজের বাচ্চা প্রতি মাসে পাঁচশো টাকার নেট খরচ করছে, আর মোল সাহেবের পাঁচ টাকা দেবে তখন অ্যাকাউন্ট হিসাব করছে। ভাবতে অবাক লাগবে, আপনি এখন চিন্তা করুন, ভাবার মানুষকে কল্পনার বাইরে পরিস্থিতি আসছে, সে পরিস্থিতি সামাল দেওয়ার জায়গা থাকবে না। সেই জন্য যুদ্ধকালীন তৎপরতায় যদি আমরা না নেমে যাই, তো আগামী প্রজন্মকে বাঁচানো সম্ভব হবে না, একেবারেই সম্ভব হবে না। বাইরে কি করবেন আপনি দেখেন না, তালাক পেলে কজন আপনার পক্ষে? সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আপনার পক্ষে কজন? নব্বই শতাংশ আপনার বিপক্ষে। কারা? মুসলমান। কোথা থেকে তৈরি হয়েছে? মক্তব না থাকার কারণে এই জেহনিয়াত তৈরি হয়েছে। আমার ভাই খুব খুব দর্দনাক অবস্থায় মাদার তেরেসা ঘোষণা করেছিল, পঞ্চাশ বৎসরে আমি বাংলাদেশকে খ্রিস্টান দেশে পরিণত করে দেব। পঞ্চাশ বৎসরে, আমি শুনেছি হযরতের কাছ থেকে তিরিশ বছর আগে হযরত মাওলানা সাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, অবশ্য তখন বাংলাদেশের ওলামাদের সঙ্গে বসে তোমরা মক্তবের জাল বিছাও, তাহলে তোমাদের বাচ্চাদেরকে বেঈমান বানিয়ে দেবে। এবং বেঈমান বানানোর সমস্ত প্রসেস তারা তৈরি করে নিয়েছে। স্কুলে কেমন ভাবে চকলেট ফেলে দিয়ে বলে, বলো ভগবান চকলেট দাও, খোদা চকলেট দাও, ঈশ্বর চকলেট দাও, কেউ দেয়নি, বলো জেসাস চকলেট দাও। সঙ্গে সঙ্গে ঝরঝর করে উপরে নেট নাড়িয়ে তাদেরকে চকলেট ফেলে দিত। বাচ্চারা চকলেট তুলে নিয়ে বলতো কে দিয়েছে, ম্যাম জিজ্ঞাসা করতো, বলে জেসাস চকলেট দিয়েছে। কিভাবে বেঈমান বানানোর পদ্ধতি। বাচ্চা ছেলে হাঁটছে, একজন সাইকেল নিয়ে যাচ্ছে, বলছে আঙ্কেল ব্যাগটা আমাকে দিয়ে দিন, আমি পৌঁছে দিচ্ছি। বলছে কেন, তুমি আবার কোথা থেকে শিখলে? বলে এটাই তো আমাদের জেসাসের শিক্ষা। জেসাসের শিক্ষা, যীশু খ্রিস্টের শিক্ষা বলে বাচ্চা আঙ্কেলের হাত থেকে ব্যাগ নিয়ে বাড়িতে পৌঁছে দিচ্ছে। তো খ্রিস্টানের আর পৌঁছাতে কতটা বাকি? খ্রিস্টান হতে তার কতটুকু বাকি? আপনার বাচ্চা যে খ্রিস্টান হচ্ছে না, ইহুদি হচ্ছে না, অমুসলিম হয়ে যাচ্ছে না, সরস্বতীর ভক্ত হচ্ছে না, লক্ষ্মীর ভক্ত হচ্ছে না, আপনি বুঝছেন কি করে? দিন বেশি দূরে নেই। সেই জন্য ভাই আমরা হাওড়া জেলা, হাওড়া জেলা এখানে প্রায় বারো লক্ষ মুসলমান, কুল আবাদি আটচল্লিশ লক্ষ, তো পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট মুসলমান, তো বারো লক্ষ মুসলমান। তো এর যদি এর অর্ধেক অর্ধেক বাচ্চা, বাচ্চা বরং বেশি হয়, ষাট পার্সেন্ট বাচ্চা হয়, চল্লিশ পার্সেন্ট পুরুষ আর মহিলা হয়, বাবার মা। তো ষাট পার্সেন্ট বাচ্চাদের জন্য আমরা দিনিয়াত মেহনত করছি আলহামদুলিল্লাহ। অনেকের মনে প্রশ্ন আছে, অনেকের মনে প্রশ্ন করেন না। দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মেহনত চলছে, যেখানে তাদের মেহনত চলছে সেখানে তাদের সহযোগিতা করবো, কোনো টাসেল নেই, কোনো টাসেল নেই। যেখানে আমাদের নেশাব পাচ্ছেন না তাদের নেশাব নিয়ে চালাবো, কোনো সমস্যা নেই। যেখানে তাদের মসজিদ পাশে আছে, তারাও পাশে আছেন, তাদেরকে গিয়ে বলবো ভাই পাশের মসজিদটা খালি আছে, আপনারা ওখানেও দিনিয়াত মুনাজ্জাম মক্তব করেন, আমরা সহযোগিতা করছি। যদি তারা বলেন না আমরা ওখানে পারছি না, আপনারা দেখেন, তখন আমরা যাব, কোনো টাসেল নেই, কোনো নিজেদের মধ্যে বিভেদ নেই। উম্মত পিয়াসা হয়ে রয়েছে, উম্মতের কাছে পানি নেই, তুমি দিচ্ছ কি আমি দিচ্ছ নয়, উম্মতকে বাঁচানো দরকার একজন পানি পান করিয়ে। সেই পানিটা কে পান করাচ্ছে দেখানোর প্রয়োজন নেই। সে দুনিয়ার মুনাজ্জাম মক্তব কি, দিন তালিমি বোর্ড কি, জমিয়ত উলামা কি, বেরেলি কি, অন্য কেউ কি, তাদের বাচ্চাদেরকেও পড়াতে হবে, যাদের বাচ্চাদেরকে তারা কোনোদিন কলমাও শেখায়নি। সেই জন্য আমার ভাই একটু আমরা তৈরি হয়ে যাই, এবং এক মাসের মধ্যে আমার মনে হয় এখানে সেক্রেটারি, সভাপতি, আরো সবাই জিম্মেদাররা রয়েছেন, জমিয়তরা রয়েছেন, রাবেতারা রয়েছেন, তালিমি বোর্ডেরও রয়েছেন। এক মাস পরে আপনারা ডেট করে নিন এবং এক মাস পরে রেজাল্ট এখানেই নিয়ে নিন, আমরা কত দূরে গেলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
اللهم آمين.
আমরা এখানে বড় জিম্মেদারি নিয়ে বসেছি, যে জিম্মেদারির লায়ক আমরা নয় মাওলা করিম আকা, আমাদের দ্বারাই তুমি এই জিম্মেদারিকে পুরো করিয়ে নাও।
الله
আরে মাবুদ, তুমি তো সবই জানো। এ মাওলা, তুমি চাইলে সবকিছুই করতে পারো, তা সত্ত্বেও তুমি আমাদেরকে খিদমতের জন্য হাজির করেছো। তুমি চাইলে আমাদের না দিয়েও এই খিদমত পুরো করতে পারো মাওলা। তাই আল্লাহ, তুমি আমাদেরকে হাজির করেছো, এই খিদমতের অংশীদার হিসাবে তুমি আমাদেরকে কবুল করে নাও।
الله
যে সমস্ত রুকাওয়াট আছে দূর করে দাও, যে সমস্ত সহুলিয়াত আছে তুমি আমাদেরকে দান করো, সমস্ত রকমের পেরেশানিকে তুমি দূর করে দাও।
الله
এই মাওলা, অতি অল্প সময়ে উম্মতের কাছে দাওয়াত নিয়ে পৌঁছানোর তৌফিক তুমি দান করো।
الله
তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ভালাই চেয়েছেন আমাদেরকে দান করো, যে সমস্ত খারাপি থেকে পানাহ চেয়েছেন সেগুলো থেকে হেফাজত করো।
الله.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নামাজ পড়ে নাও এখন।
আগামী এক মাস।